এবং আজকেও রাতে একজন ফোন কল দিছে, এই জন্য কিন্তু আজকে ভিডিওটি তৈরি করতেছি। ভাইয়া 15-20টা করে মারা যাচ্ছে, আমি কিছু বুঝে উঠতে পারতেছি না, কি ডোজ করাবো, কি কোর্স করাবো। আজকে তাদের জন্য ভিডিওটি এবং যারা নতুন খামারি তাদের জন্য সচেতনামূলক ভিডিও আজকের এটি হতে চলেছে। আপনার খামারে প্রতিনিয়ত 10টি, 15টি, 20টি, 50টি, 60টি, 100টি করে কোয়েল পাখি মারা যাচ্ছে। কিছু বুঝে ওঠার আগেই দেখবেন পাখিগুলো মরে শেষ হয়ে গেল। এক কথায় খামারের সব পাখি মরে শেষ। মরার পরে দেখতেছেন নাক মুখ টিপ দিয়ে দেখতেছেন, মুখটা হা করে দেখতেছেন লালা, এবং নাক টিপ দিচ্ছেন পানি বেরাচ্ছে। তো এবং মরার পরে পাখিগুলো শক্ত হয়ে যাচ্ছে, ধরতে পারতেছেন না কী রোগ, কী ট্রিটমেন্ট দিবেন। এবং পাখিগুলো উভরাই বসে আছে, হয়তোবা ঠান্ডা লাগছে, এখন ঠান্ডার কোর্স করাবো, কি করাবো না করাবো, এই নিয়ে খুব টেনশনে চলে যাচ্ছি, কিন্তু পাখির মৃত্যু আটকাইতে পারতেছি না। তাহলে আমার করণীয় কি, তাহলে আমাকে কি করতে হবে, এটা আগে আমাকে জানতে হবে। হ্যাঁ বন্ধুরা, তারা ভাইরাসজনিত বা ব্যাকটেরিয়াজনিত কারণেই তাদের এই সমস্যার সম্মুখীন হচ্ছে। কারণ আপনার খামারে আপনি প্রতিনিয়ত কি জীবাণুনাশক স্প্রে করতেছেন না, বাইরের জুতা খামারের ভিতর প্রবেশ করাচ্ছেন, খামারে যাকে তাকে প্রবেশ করাচ্ছেন এবং ভাইরাস সেখানে পরিবহন হচ্ছে এবং তার ফলাফল হচ্ছে পাখি মারা যাচ্ছে। কিছুদিন আগেই আমারই এক ভাইয়ের 3000 ডিমের পাখি, রানিং ডিমের পাখি মারা গেছে এবং আজকেও রাতে একজন ফোন কল দিছে, এই জন্য কিন্তু আজকে ভিডিওটি তৈরি করতেছি। ভাইয়া 15-20টা করে মারা যাচ্ছে, আমি কিছু বুঝে উঠতে পারতেছি না, কি ডোজ করাবো, কি কোর্স করাবো। তাহলে শুরুর কোর্সটা আগে বলি। তাৎক্ষণিক তো ওষুধ পাবেন না, যদি হাতের সান্নিধ্যে থেকে থাকে মাইক্রোনিট, ডক্সিএভেট এবং নাপা সিরাপ যদি থেকে থাকে, মাইক্রোনিট এবং ডক্সিএভেট লিটারে 1 গ্রাম এবং নাপা সিরাপ লিটারে 1 ml করে খাওয়াবেন সকাল রাত। দুপুরবেলা আপনাকে দিতে হবে এম ফ্লোর ভেট। হ্যাঁ বন্ধুরা, দুপুরবেলায় কি দিতে হবে? এম ফ্লোর ভেট অথবা 2+, এই দুটি ওষুধ আপনাদেরকে ব্যবহার করতে হবে। তাহলে সকালে এবং সন্ধ্যায় বা রাতে আমাকে ব্যবহার করতে হবে মাইক্রোনিট, ডক্সিএভেট ও নাপা সিরাপ। মাইক্রোনিট এবং ডক্সিএভেট যেহেতু পাউডার 1 গ্রাম করে লিটারে এবং নাপা সিরাপ যেহেতু লিকুইড সেক্ষেত্রে 1 ml। এবং দুপুরবেলায় 2+ অথবা এম ফ্লোর ভেট। এম ফ্লোর ভেটটা সবচেয়ে ভালো হয় যদি পেয়ে থাকেন, আর যদি না পান সেক্ষেত্রে 2+ ব্যবহার করবেন, এটাও কিন্তু লিটারে 1 ml। এটা হচ্ছে দুপুরবেলা। এই ওষুধটা চালালে দেখবেন আপনার খামারে অসুস্থ পাখিগুলো সুস্থতার দিকে আসবে এবং যারা অসুস্থ হয়নি তাদের জন্যও কিন্তু এই কোর্সটা, তাদের উদ্দেশ্য যদি এই কোর্সটা চালান সেক্ষেত্রে ওই পাখিগুলোতে ভাইরাস আক্রান্ত করবে না, ওই পাখিগুলো অসুস্থ হবে না। আর সবচেয়ে বড় কথা হিটলাইট, এক কথায় 100 বা 200 ওয়াট আপনার পাখি অনুযায়ী, এক কথায় রুম অনুযায়ী রুমে হিট দিতে, এক কথায় রুমের ডিগ্রি হবে 27 ডিগ্রি সেলসিয়াস রুমের টেম্পারেচার থাকবে, এটা হচ্ছে স্বাভাবিক তাপমাত্রা আপনি যদি রাখেন সেক্ষেত্রে আপনার পাখিগুলো সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর অবশ্যই খামারের বায়োসিকিউরিটিটা একটু সচেতন হবেন। বায়োসিকিউরিটি কোনটা? খামারে প্রত্যেক দিন জীবাণুনাশক স্প্রে করবেন, খামারের আশপাশ সব জায়গায় খাদ্যপাত্র, এগুলো নিয়ে আমি প্রতিনিয়ত ভিডিও করে যাচ্ছি আপনাদেরকে সচেতন করার জন্য। যদি আপনারা সচেতন না হন অবশেষে দেখবেন আপনার যতগুলো পাখি থাকুক ভাই মরে শেষ হবে। আমার 2 দিন লাগে নাই 1200 পাখি মারা যাইতে। রাতে দেখলাম ভালো পাখি, সকালে উঠে যায় দেখি পাখি মরে পড়ে আছে এবং মরতেই আছে, যতই সেবা যত্ন করি কিন্তু মরতেই আছে। কিন্তু আমি ওই সময় নতুন ছিলাম বিধায় সেই রোগ চিহ্নিত করতে পারিনি, সেই রোগ ধরতে পারিনি। তার ফলে শুরুতেই আমি বড় ধরনের একটা বাঁশ খেয়েছি। আমি চাই না আপনারাও এই সমস্যার সম্মুখীন হন। আর অবশ্যই রানীক্ষেতের ভ্যাকসিন দিবেন এবং গামবোরোর ভ্যাকসিন দিবেন, যেহেতু শীতের শুরু, অবশ্যই এই দুটি ভ্যাকসিন আপনারা দিবেনই। ভ্যাকসিন কিভাবে দিতে হয় আমার ভিডিওতে দেওয়া আছে, রানীক্ষেতের ভ্যাকসিন, আরডিবি ভ্যাকসিন নিয়ে দেওয়া আছে যে ভিডিও, সেম ওইভাবেই গামবোরো ভিডিও একই নিয়মে দিবেন। তাহলে আপনি আপনার পাখিগুলোকে 50% সুস্থতা দান করতেছেন ওষুধ ম্যানেজমেন্টের মাধ্যমে এবং যত্ন সঠিক ম্যানেজমেন্ট বাস্তবায়ন করার পরে 100% দিতে পারবেন। আশা করি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এই বড় সমস্যার সমাধান পেয়ে গেছেন ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।